বাবু এই এই হাতটা দে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি তোমাদের আশীর্বাদে। তো মা ছেলে মিলে উঠে পড়েছি অনেকটাই সকালে। আর আমার ছেলে আমার থেকেও আগে উঠেছে, উঠে আমাকে চুল ধরে টানাটানি করছে আর এখনও করছে দেখতে পেলে। তো আজকে একটা বিশেষ দিনও আছে আমাদের কাছে, তো সেটা হলো আমার পাপার আজকে অন্নপ্রাশন, মুখে ভাত দেবে এই ফার্স্ট টাইম। তো এমনিতেও সকালবেলা উঠতে হতো আমার, আর পাপা আজকে আমাকে সকালবেলায় উঠিয়ে দিয়েছে। তো এখন উঠে চান টান করে বেরিয়ে পড়বো, আমার সঙ্গে থেকো। তো দেখো গাইস, আমরা চান টান করে ছেলেকেও চান করেছি, আমিও চান করেছি। তো আমরা মন্দিরে এসে পড়েছি। এই দেখো মন্দিরটা একদম ফাঁকা। আর আমাদের ঠাকুর এখানে ঠাকুর বলেছিল একটা এরকম সময়তে আসতে, তো এই সময়তেই ভোগ বানানো হয়। তো এসে দেখো সারা মন্দিরটা ঘুরে নিলাম। আর এই দিদিটা আমার সাথে এসেছে, আর আমার দেওরের ছেলে এসেছে আমার সাথে। তো এখন যাচ্ছি উপরে, আর একটা মন্দির আছে, হনুমান মন্দির। তো সেইখানে আগরবাতি জ্বলাবো, ছেলেকে প্রণাম করাবো, সেখানে আশীর্বাদ নেব। আর মেন দরজাটা যে সেটা বন্ধ হয়ে গেছে, তো আমাদের আসতে দেরি হয়ে গেছে। তো সেইখানে কালীমা আছে, মহাদেব আছে, তো সেই গেটটা বন্ধ করে দিয়েছে। আস্তে আস্তে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর আমরাও দর্শন করেছি, কিন্তু আমি ভেবেছিলাম সেইখানে গিয়ে আমি আগরবাতি ধরাবো, তো সেখানে আমি পারিনি। শুধু পণ্ডিত সেখানে ছেলেকে আশীর্বাদ দিয়ে দিয়েছে। আর এখানে যে ঠাকুরটা দেখতে পেলে, এটা হনুমান ঠাকুর। তো এখানে সব সময় খোলা থাকে, তো এখানেই আগরবাতি ধরিয়ে নিচ্ছি। এখানে ছেলেকে আশীর্বাদ নিয়ে নেব।
আর ভিডিওটি সম্পূর্ণ তোমরা দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর ফার্স্ট টাইম যারা আমার ভিডিও দেখছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তো এই দেখো আগরবাতি দেখিয়ে নিচ্ছি, আর আমার ছেলে ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছি কোথায় এসেছি। তো এটা ভাবেই আনন্দ হচ্ছে আমার পাপা এই ফার্স্ট টাইম মুখে অন্ন দেব ওকে। তো এই তো আমি আশীর্বাদ নিয়ে নিচ্ছি ওকে শুয়ে। এখানে আমার সাথে দিদিটা এসেছিল, ও বলছে শুয়ে তারপরে আশীর্বাদ নে তো ভালো হয় আর কি। তো ওকে পুরো শুয়েই দিয়েছি আমি। তারপর ঘরে যাব, যে ওকে আবার এখান থেকে প্রসাদ নিয়ে যাব, তারপর ছেলেকে সেই প্রসাদ মুখে দেব। আর এমনি তো আমাদের অন্নপ্রাশনের নিয়ম নেই, তো তার জন্য আমরা মন্দিরে এসেছি। অন্নপ্রাশনের নিয়ম নেই, আমাদের বাড়ির থেকে বলেছি অন্নপ্রাশনের নিয়ম নেই। তো এমনি তো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে ঘরে, মানুষ টানুষ খাওয়াবে, কিন্তু খালি কি আমাদের অনেক নিয়ম থাকে এরকম অন্নপ্রাশনের, কিন্তু সেগুলো পালন করা যাবে না। তো এখন আমরা এখানে আগরবাতিটা রেখে নমস্কার করে ঘরে চলে যাব। আর আমার পাপাকে এখান থেকে প্রসাদ যেটা দেওয়া হবে সেটা দিয়েই মুখ মুখে প্রসাদ দেওয়া হবে, আর সেটা দিয়ে মুখ জুঠা করা হবে ওকে। তো চলো আমাদের সাথে। আর পাপাকে সেখানে প্রসাদ দিব, কলম দিব, খাতা দিব আর পয়সা দিব তো ওর সামনে। আর যেখান এখান থেকে যেটা প্রসাদ নিয়ে যাব সেটাও ওর সামনে দেব। তো ও কোনটা আগে ধরে সেটা দেখবে তোমরা। আর সেই অপেক্ষাতেও আমরা আছি ও কোনটা ধরবে। এরকম যেটা ধরে শুনেছি বড়দের মুখে, যে ভাত ধরবে সে ভালোই হয়, যে কলম খাতা ধরে সে বড় হয়ে লেখাপড়ায় ভালো হয়, যে টাকা ধরে সে মতলব কামাই করতে পয়সাদার হবে, এরকম শোনা গেছে আর কি বড়দের মুখ থেকে। তো চলো দেখবে আমার পাপা কি ধরে। তো এই তো এখন আমরা চলে যাচ্ছি। আর পুরা মন্দিরের লুকটা দেখে নাও কতটা সুন্দর আর বিশাল বড় মন্দির। তো এখন আমরা চলে যাচ্ছি, তো এখন ঘরে গিয়ে দেখা হচ্ছে। আর আমাদের হাতে অতটা সময় নেই, দুইটা একুশ পর্যন্ত টাইম আছে মুখ জুঠা করার, তারপরে আর নেই।
তো এই দেখো গাইস, ফাইনালি আমরা ঘরে চলে এসেছি। আর এসে পাপার সামনে দিয়েছি কি প্রসাদ দিয়েছি, আর কলম দিয়েছি, একটা খাতা দিয়েছি, আর টাকা দিয়েছি ওর সামনে। ও বারবার শুধু ওই পায়েসটা দেখতে পাচ্ছ, শুধু পায়েসটার মধ্যে হাত দিতে যাচ্ছে। ও খাবারই ধরেছে, ও থালাটা ধরেছে, মতলব খা খাবারই ধরেছে। তো এখন এখানে আমি কলম আর খাতা দিয়েছি, তো ও তো ওইটা ধরলো না, ও ধরলো টাকা। তো সবাই খুশিতে আনন্দতে ভরে উঠেছে ঘর। আর ও তো ডরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, পুরা সবের দিকেই তাকিয়ে তাকিয়ে দেখছে। তো এই ফার্স্ট টাইম ওর মুখে প্রসাদ দিয়েছি, আর মুখটা কেমন বেকেসা করেছে দেখতেই পাচ্ছ। তো সবাইকেই দেখছে, এখানে ঘর ভর্তি লোকজন আছে, তো সবার মুখে দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখছে ও। আর গাইস এই নিয়মটা মুখে তো এখন পাপাকে আশীর্বাদ করিয়ে তো অনুষ্ঠান এখানে শেষ করছি। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার পাপার জন্য আশীর্বাদ করো সবাই, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, বড় মানুষ।